আপনাদের কি মনে হচ্ছে, এটা কি রেস্টুরেন্টের থেকে কিনা পিৎজা? ট্রাস্ট মি, এই পিৎজাটা যদি আপনারা ফলো করে বানান তাহলে আপনাদের পিৎজাটা হবে 100% একদম রেস্টুরেন্টের মতো। By the way, I am Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা Easy recipe নিয়ে, সেটা হচ্ছে mini pizza. আমি এখানে গরম দুধ নিয়েছি এবং ইস্ট দিয়ে দেবো 2 টেবিল চামচ। এই ইস্টটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এবং আমি দিয়ে দেবো চিনি এবং ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে পিৎজার প্যাকেট নিয়েছি, এখানে কিছুই দিতে হবে না, এখানে সব কিছু দেওয়া আছে। এই তো আমার আম্মু 3 কাপ ময়দা নিয়ে নিয়েছে, দেখেন। সবাই মনে করে এটা আমি বানাচ্ছি, কিন্তু না, অ্যাকচুয়ালি এটা আমার আম্মু বানাচ্ছে। অনেকে এটা বিলিভ করতে চায় না। আমার আম্মুর ময়দা নেওয়া হয়ে গিয়েছে। আমার আম্মু এই পিৎজাটা পার্টি অনুষ্ঠানে এটা বানাচ্ছে এবং আমরা সবাই যাব এবং ওখানে সবাই এই পিৎজাটা টেস্ট করবে। আমার আম্মু দিয়ে দিল 1 টেবিল চামচ অরিগানো এবং দিয়ে দিল পিঙ্ক সল্ট 1 টেবিল চামচ। আর আমার আম্মু দিয়ে দিল তেল, আপনারা চাইলে বাটার দিতে পারেন। আমার আম্মু তেল ও বাটার মিক্সড করে দিয়েছে, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, no problem, as you wish you can give. এবং আমি দিয়ে দেবো মিক্সড করা ইস্ট। আর হ্যাঁ, এই ইস্টটা আমি আধা ঘন্টা রেখেছিলাম এবং আধা ঘন্টা পরে আমি এটাকে বের করে নিয়েছি। আমার আম্মু দিয়ে দিল একটু দুধ, আপনারা চাইলে পানিও দিতে পারেন, নো প্রবলেম। এই দুধটা দিলে একটা সফট ড্রো হবে। আমার আম্মু এটাকে ভালো করে মিক্সড করেছে এবং আমার আম্মু দিয়ে দিল বাটার। বাটারটা এমনভাবে লাগিয়ে নিয়েছে যেন কোনো জায়গায় বাকি না থাকে। আমার আম্মু র্যাপিং পেপার দিয়ে এটাকে কভার করে নিয়েছে, দেখেন। আমার আম্মু এটাকে 3 ঘন্টা রেস্টে রাখবে আর গরম জায়গায় রাখবে। আপনারা চাইলে চুলার পাশেও রাখতে পারেন, নো প্রবলেম। আর এই তো আমার আম্মু র্যাপিং পেপারটা খুলে নিয়েছে, দেখেন ডোটা ফুলে কতটা ডাবল হয়ে গিয়েছে এবং আমার আম্মু এটার ভিতরের হাওয়াটাকে বের করছে খুব স্মুথলিভাবে। ডোটাকে যতবার মথবেন তত আপনার ডোটা হবে 100% পারফেক্ট। আমি একটা রাউন্ড শেপের রুটি বানিয়ে নিয়েছি, দেখেন। এর ফাঁকে আমার আম্মু লেয়ারগুলো রেডি করবে এবং আমার আম্মু এখানে নিয়েছে সসেস। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমার আম্মু এটাকে সসেসগুলো হালকা করে ভেজে নেবে। এই তো সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখেন। তারপর আমার আম্মু গ্লাসের সাহায্যে গোল গোল করে একদম শেপ করে নেবে। সবগুলো আমার আম্মু এভাবে কেটে নেবে। স্ক্রিনে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম। এই তো আমার আম্মু সবগুলো বানিয়ে নিয়েছে, দেখেন। এই মিনি পিৎজাটা ছোট বাচ্চারা তো অনেক পছন্দ করবে। এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে comment করে জানাবেন। আমার আম্মু এখানে হোমমেড সস নিয়েছে, আমার আম্মু রেডিমেড পিৎজা সস নিয়েছে এবং আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন।
আর সসগুলো লাগিয়ে দেবে স্মুথলিভাবে। আমার আম্মু সবগুলোতে লাগিয়ে নিয়েছে, দেখেন সসগুলো লাগানো হয়ে গিয়েছে। আর আমার আম্মু দিয়ে দিল ব্ল্যাক অলিভ। আর আমার আম্মু ব্ল্যাক অলিভগুলো অ্যারেঞ্জ করে নেবে। সব ব্ল্যাক অলিভ দেওয়া হয়ে গিয়েছে, দেখেন। আমার আম্মু সসেসগুলো দিয়ে দেবে এক এক করে। সসেসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবং আমার আম্মু দিয়ে দেবে চিজ। আমার আম্মুর পছন্দের মতো আমার আম্মু অ্যারেঞ্জ করে নিয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অ্যারেঞ্জ করে নিতে পারেন। As your wish, you can arrange yourself. এবং আমার আম্মু দিয়ে দেবে green capsicum and red capsicum mixed করে দিয়ে দেবে। আর এই তো আমার আম্মু সবগুলো বানিয়ে নিয়েছে, দেখেন। এই মিনি পিৎজাটা কি যে মজা আর কি যে টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার আম্মু বাটার ব্রাশ করে নিচ্ছে। তারপর আমার আম্মু ওভেনটাকে প্রায় 10 মিনিট গরম করে রেখেছে এবং মিনি পিৎজাটা দিয়ে দিয়েছে। আমার আম্মুর সময় লেগেছে প্রায় 40 মিনিট। আমার আম্মুর হাতের মিনি পিৎজাটা রেডি হয়ে গিয়েছে, দেখেন। আমার আম্মু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখেন পিৎজাটা কত পারফেক্ট হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? এই মিনি পিৎজাটা আপনারা একবার বাসায় বানিয়ে দেখেন আর আপনাদের বাচ্চাদেরকে খাওয়ান, তারপর ওরা পুরো প্লেট ফিনিশ করে ফেলবে এবং আপনাদেরকে আবার রিকোয়েস্ট করবে। I hope এই ভিডিওটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। See you in the next video. আল্লাহ হাফেজ।